আমার ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগে নিয়ে আসছি রুই মাছ দিয়ে আলু, ফুলকপি আর চাল কুমড়োর বড়ি একসঙ্গে আমি ঝোল করব। স্বাদ আর গন্ধ বাড়ানোর জন্য ধনিয়া পাতা ছড়িয়ে দিব। তাই মাছগুলো ভেজে নিব এখন। এর জন্য মাছগুলো আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছি, হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। ফুলকপিগুলো কেটে নিয়েছি, আলুগুলো কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন আমি মাসকলাইয়ের আর চাল কুমড়ো মিক্স বড়িগুলো ভালোভাবে ভেজে নিব। বড়িগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, এটাকে আমি একটু ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে আর এক পাশে ভাজার জন্য দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঢেলে দিব কড়াইয়ে। আমি স্বাদটা বাড়ানোর জন্য কালজিরাটাও ছেড়ে দিলাম তেলের মধ্যে। এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দিব। কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। প্রতিদিনের মতো এটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো ছেড়ে দিব। মশলাটা একটু ভালোভাবে ভেজে নিব। কালজিরা দিলে মশলাটার অনেকটা ঘ্রাণ বের হয়, তরকারিটাও খেতে অনেক স্বাদ হয়। এর জন্য আমরা মাছ রান্না করি বা অন্য কোনো তরকারি রান্না করলে কালজিরাটা দেই। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা আলু আর ফুলকপিগুলো ছেড়ে দিব। আলু আর ফুলকপিগুলো আমি ভালোভাবে একটু কষিয়ে নিব।
আমি কিছুক্ষণ কষাবো, তারপরে আমি এটাকে ঢেকে দিব। এটাকে আমি আবারও নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা যত কষাবো ততই তরকারিটার স্বাদ বাড়ে। মাছ হলেই ফুল শীতের দিনে, কারণ ফুলের স্বাদ বেশি হয় মাছের তরকারির সঙ্গে রান্না করলে। এর জন্য আমি আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, ফুলগুলো একটু সাইজে বড় বড় করে কেটে নিয়েছি। এটা ভালোভাবে আমি দেখে নিয়েছি যে ফুলে কোনো পোকা আছে কিনা, তো ফুলে কোনো পোকা নেই। আমি ফুলগুলো একটু সাইজে বড় বড় করে কেটে নিয়েছি, ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি, কারণ ফুলটা সিদ্ধ হয়ে গেলে গলে যেতে পারে। এর জন্য আমি ফুলটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর বড় বড় করে কেটে নিলে এটা ভেঙে যায় না। তরকারিটা আমার পর্যাপ্ত কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ভালোভাবে সিদ্ধ হতে যতটুকুন ঝোল লাগবে আমি ঠিক ততটুকুনই ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব বলকের অপেক্ষায়। এখন আমি কেটে নেওয়া মরিচগুলো ছড়িয়ে দিব। তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো ছড়িয়ে দিলাম। এটা একটু ভালোভাবে আমি তরকারির ওপরে চেপে বসিয়ে দিব। আমি আবারও ঢেকে দিব। তরকারিতে ভালোভাবে বলক চলে এসেছে। এখন তরকারিটা আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। এইভাবে রান্না করলে মাছের তরকারিটা খুবই মজার হয় খেতে। এর জন্য আমি কালজিরা দিয়ে এভাবেই রান্না করি। আর বিশেষ করে আমরা সব তরকারিটাই কষিয়ে কষিয়ে রান্না করি। কষিয়ে কষিয়ে রান্না করলে তরকারিতে অত্যন্ত স্বাদ বাড়ে। এখন আমি ভেজে রাখা বড়িগুলো ছড়িয়ে দিব।
এটা ভালোভাবে চেপে তরকারির মধ্যে বসিয়ে দিব। বড়িগুলো অনেক সিদ্ধ, এর জন্য আমি নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে বড়িগুলো ঝোলের পরে দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে রাখবো কিছুক্ষণ। তরকারিটা আমার হয়ে আসছে, এর জন্য এখন আমি কেটে রাখা ধনিয়া পাতার কুচিগুলো ছেড়ে দিব। তৈরি হয়ে গেছে আমার মাছ, ফুল আর মাসকলায়ের বড়ি দিয়ে ঝোল রেসিপি। আশা করি সবার কাছে ভালো লাগবে। এখন আমি এটাকে বাটিতে ঢেলে নিব। তৈরি হয়ে গেছে ফুল, রুই মাছ আর চাল কুমড়োর বড়ি দিয়ে রেসিপি ঝোল। আশা করি সবার ভালো লাগবে।